ফের ডুয়ার্সে খাঁচা বন্দি চিতাবাঘ। ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের আংরাভাসা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের খেরকাটা এলাকার ঘটনা। এদিন সকালে চিতাবাঘের গর্জন শুনতে পান স্থানীয় বাসিন্দারা। এরপর স্থানীয় বাসিন্দারা কাছে গিয়ে দেখেন একটি চিতাবাঘ খাঁচাবন্দি হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ডায়না রেঞ্জের বনকর্মীরা। পরবর্তীতে খুনিয়া রেঞ্জের বনকর্মীরা ঘটনাস্থলে এসে চিতাবাঘটিকে উদ্ধার করে নিয়ে যায়। উল্লেখ্য, এই এলাকায় চিতাবাঘের আনাগোনা লেগেই থাকে। এমনকি এই এলাকাতেই ঠিক পুজোর আগে এক কিশোরকে তুলে নিয়ে গিয়েছিল চিতাবাঘ এবং তারও বেশ কিছুদিন আগে এক কিশোরীকে তুলে নিয়ে গিয়েছিল চিতাবাঘ, যে কারণে এই এলাকার বাসিন্দারা রীতিমতো আতঙ্কিত। বর্তমানে এই এলাকায় চিতাবাঘ ধরতে সাতটি খাঁচা বসানো রয়েছে। তারই মধ্যে একটি খাঁচায় এদিন চিতাবাঘ বন্দী হয়।
হ্যাঁ দাদা, কি হয়েছে এখানে?
এইখানে আ- আগে তো দুইটা, একটা মেয়ে আর একটা ছেলেকে বাঘ আহ, মারে ফেলছিল আহ, প্রায় তিন চার মাস আগে।
হুম। হুম।
আর একটা গত বছর হয়েছিল, কিন্তু ওয়ার পরে এইবার আবার সাতটা পিঞ্জরা বসা হয়েছিল, তখন একটা আবার চিতাবাঘ ধরা পড়ছে।
হুম। হুম।
তো ওয়ার্ল্ডকে জানানো হয়েছে, ওয়ার্ল্ড আসতেছে, ওয়ার্ল্ড দিয়ে আমরা নিয়ে যাব।
আচ্ছা, একটা ধরা পড়লো তাহলে?
হ্যাঁ, একটা ধরা পড়লো আজকে।
আপনার নাম?
বীরেন্দ্র সাহু।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসে? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।